হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily blog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমি ভালো আছি। ভালো আছি বললেও ঠিক হবে না, বা ভালো নাই বললেও ঠিক হবে না। আজকে আবার এই চোখটা চুল করছে সকাল থেকে। তো আমি সকালে 6টার সময়তেই ঘুম থেকে উঠেছি, উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে তো সোমবার, ছেলের স্কুল আছে, সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আমার ছেলেদের স্কুল এখনও ছুটি দেয়নি। তো ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে কাজকর্ম সেরে স্নান টান করে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হওয়ার মধ্যেই দিয়ে এইমাত্র ঘরে এলাম, এসেই তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, তাই না বাবা? স্কুল থেকে চলে এসেছে, ওকে এখন ড্রেস ট্রেস ছাড়াবো, তো চলো ছাড়িয়ে নিই। এদিকে দেখো, কালকের ওই খিচুড়ি প্রসাদ ছিল, রাত্রে এনেছিলাম বরমশাইয়ের জন্য, খাইনি, ওটাই এখন ওকে দিয়ে দিয়েছি, ও এটাই খেয়ে নেবে এখন। বন্ধুরা দেখো আমি কাজকর্ম সেরে, রান্নাবান্না করে কাজকর্ম সেরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে চলে এসেছি। এবার এখন দুপুরবেলা, এখন একটু ঘুমাবো ছেলেকে নিয়ে, কারণ আমি না ঘুমোলে ও ঘুমায় না, তখন একটু ঘুমাবো, আবার ঘুম থেকে আসছি। তো চলো। দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা কি মেঘ করেছে, দেখো প্রচণ্ড মেঘ করেছে, ঝড় বৃষ্টি হবে। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। বন্ধুরা দেখো, এখন যাব আজকে একটা শ্রাদ্ধর বাড়ি, শ্রাদ্ধের বাড়ি নেমন্তন্ন আছে সেখানে। তো দেখো সেই দিনকার শাড়িটাই পরে নিয়েছি, বাইরে ছিল সেই জন্য আর অন্য শাড়ি বের করলাম না, এটাই পরে নিলাম। তো চলো যাওয়া যাক।